আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলা সকলকে ভালো রেখেছেন। আমার আর একটা নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। সকাল হয়ে গেছে, আর ওনার টিফিনও প্যাক করে নিয়েছি, আরিয়ানেরও টিফিন প্যাক করে নিয়েছি। আর তারপরে সকালের যে খাবারটা বানাবো সেটা শুরু করে দিয়েছি বানানো। তো সকালে মামা আছে, আর আরিয়ানের পাপাও যাবে, আরিয়ানও যাবে স্কুল। তা আমি পেঁয়াজি বানিয়ে নিচ্ছি আর চা বানিয়ে নেব, আর তাহলেই হয়ে যাবে। তা পেঁয়াজি বানানোর জন্য পেঁয়াজটা আর বেসনটা, লঙ্কাটা সব বেশ ঝাল ঝাল করে মেখে নিলাম। আর সকাল সকাল উঠেই জানেন আজকে কত সকালে উঠেছি। আগে রোজা রোজা যখন রাখছিল তখন সাড়ে চারটে বা চারটে পনেরো এরকম সময় উঠছিলাম। এখানে তো লেট করে হয়, তা ওরকম সময় উঠে ওকে খাবার দাবার দিয়ে ও খেয়ে নিচ্ছিলো, আবার শুয়ে পড়ছিলাম সাতটা পর্যন্ত। এখন আর সেটা হবে না, এবার আমাকে সাড়ে পাঁচটার সময় উঠে টিফিন রেডি করে সকালের খাবার রেডি করে ওদেরকে খাইয়ে দাইয়ে এবার স্কুল টুল দিয়ে আসতে হবে। এক মাস যেমন ও রোজা রাখছিলো তেমন একটু মানে ভোরবেলায় উঠলেও সকাল সকাল একটু উঠতে হচ্ছিলো না, এবার সকাল সকাল উঠতে হবে। তা কোনো ব্যাপার না, উঠতে হবে না, ও ও তো আমাদের জন্যই করছে বলুন, যা করছে কাজ করছে, মানে যা পয়সা রোজগার করছে সব তো আমাদের জন্যই করছে, তা আমাকেও তো ওর জন্য কিছু করতে হবে। তা আপনাদের সঙ্গে গল্প করতে করতে পেঁয়াজিগুলো হয়ে গেল, আর এবারে আমি চাটা বসিয়ে দিই। আর চাটা আজকে দুধ চাই করছি, কারণ মামা আছে, না হলে আমরা বেশ দুধ চা খাই না, আমরা না লিকার চাটাই বেশি খেতে ভালোবাসি, সে আরিয়ানও আর আমরাও। আর দুধটা এমনি রাত্রেবেলায় বা সকালবেলায় এমনি শুধুই খাওয়া হয়, ওটাই ভালো না বলুন, দুধ চাটা খাওয়ার থেকে দুধটা খাওয়াই। তা চিনি দেখুন শেষ হয়ে গেছে, আর চিনি আছে, মাসকাবারি বাজার করা হয়েছে, চিনিটা রাখা আছে, ওটাকে এবার আমাকে প্যাকেটে ভরতে হবে। আমি খাবার দাবার রেডি করে নিয়ে চলে এলাম, পেঁয়াজি করেছি, আর সকালের টিফিনে ঘুগনি বানিয়েছিলাম, সেটাও একটু বেশি করে বানিয়েছিলাম মুড়িতে সকলকে দেবো বলে। তা মুড়ি টুড়ি নিয়ে চলে এসেছি। এবার খাওয়া দাওয়া করার পরে আরিয়ানকে স্কুলে পাঠাবো। এবার আরিয়ান এখন স্কুলে মানে যাওয়ার জন্য অতটা রেডি নয়, তা আরিয়ানকে এবার স্কুলে পাঠাতে হবে, ওরও টিফিন ভরে নিই, পাপা চলে গেছে, এবার ও যাবে। ও যেতে চাইছে না, কারণ ও যেতে ওরকম করে না জানেন, ও এরকম করছে কারণ ওই মামাটা এসেছে না, সেই জন্যে ও এরকম করছে, ওর যেতে ইচ্ছা করছে না। ও ও কাউকে যদি পায়, ও তো বাইরে থাকে, এবার কাউকে যদি পায় না তাকে এমনভাবে আঁকড়ে ধরে, মানে তাকে আর কোথাও যেতে দেবে না, সে আমাদের কাছেই থাকবে। এবার মামা তো কালকে চলে যাবে, তার জন্য যে মানে কালকের কথা ভেবে আমি এখনই ভয় খাচ্ছি যে কাল যাবে, তখন কান্নাকাটি করবে। তো ওকে ব্যাগ পরিয়ে দিচ্ছিলো, ব্যাগের ভারেও উল্টে যাচ্ছে, এমন ওর বডি, কিচ্ছু নেই, হাড্ডি, শুধু হাড্ডি, সব দেহর বডিতে হাড্ডির স্ট্রাকচারটা আপনি বুঝতে পারবেন এমনভাবে ওর শরীরে, কিন্তু খায় দায় সবই ঠিক আছে। তা দিয়ে এলাম স্কুলে, জোর জবরদস্তি করে যেতে চাইছিল না। তারপর আমি বাজার চলে গিয়েছিলাম, কিছু জিনিস আনার ছিল, মামা এসেছে। তা কালকে তো চিকেন, ঈদের দিনে তো চিকেন হয়েছিল, আমরা মাটন আনতে গিয়েছিলাম কিন্তু পাইনি জানেন, দোকান বন্ধ ছিল। কালকে বৃহস্পতিবার, এখানে বৃহস্পতিবার বা শনিবার, সোমবার, মঙ্গলবার এরকম দোকান বন্ধ থাকে। বুধবার, শুক্রবার আর রবিবার মনে হয় মাটনের দোকানটা খোলে। তা আজকে শুক্রবার, আজকে গিয়েছিলাম, পেয়েওছি আল্লাহর রহমতে। শাক নিয়ে এসেছি, দই আর একটু মাটন। তা মাটনটা আমি একটু ম্যারিনেট করে রেখে দেবো, তারপরে বানাবো। তাহলে বেশ সুন্দর করে বানানো, মানে মানে ভালো লাগে খেতে, সুন্দর হয়, টেস্টি হয়। একদিকে আমি দুধ চাপিয়ে দিয়েছি আর একদিকে একটা জিনিস চাপিয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি। দাঁড়ান, এটা মাটনটা মাখানো হোক, তারপরে আপনাদেরকে দেখাবো। আপনারা বলবেন আবার যারা কুটুম এলে বা মেহমান এলে কে আবার এইসব খাওয়ায়। তা মেহমান যদি নিজে মুখ ফুটে বলে যে আমরা আমি মাটন খাবো, মাটন খাবো, তার থেকেও বেশি টেস্টি লাগে আমাকে এইটা, এই খাবারটা, তা আপনি কী করবেন বলুন? আপনাকে তো বানিয়ে দিতেই হবে। তা আমি মাংসটা ম্যারিনেট করার জন্য সমস্ত রকমের মশলা, দই আর এই আদা রসুনটা দিয়ে দিলাম। ওইদিকে দুধটা ফুটছে দেখুন, মানে একদম উতলে পড়ে যাবো পড়ে যাবো হয়ে যাচ্ছে। তা আমি আসতেই দিয়ে রেখেছি। আর মাংসটা ম্যারিনেট করে নিচ্ছি, আর তার সঙ্গে দিয়ে দেবো একটুখানি সর্ষের তেল। ব্যাস, সর্ষের তেলটা দিয়ে ম্যারিনেট করে এক ঘন্টার মতো রেখে দেবো, তারপরে আমি ওটাকে রান্না করব। আর সর্ষের তেল নিয়ে এসেছিলাম অল্প করে। আর আমরা এখানে বেশিরভাগই সাদা তেল খাই, সর্ষের তেল এখানে মানুষ কমই খায়, তা আমরা ওরকমই কমই খাই। এই যে ম্যারিনেট করা হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে রেখে দিই এক ঘন্টার জন্যে। তা এই শুকটি মাছ খাবেন উনি, ওনার শুকটি মাছ প্রিয়। আর শুকটি মাছ কুটুমকে কে খাওয়ায়, মেহমানকে, কিন্তু খাবে মেহমান। আর মামা ওই পারে বসে আছে, আমি এই পারে বসে বসে গল্প করতে করতে মামার সঙ্গে শাকটা বেছে নিচ্ছি। আর আরিয়ানকে আনতে যাওয়ার টাইমও হয়ে গেছে, আমি খুব তাড়াতাড়ি করে বাছছিলাম যে, আর আমি কাটিনি, মানে বটি করে হাতে করেই কেটে যাই। দেখুন আরিয়ানকে নিয়েও চলে এসেছি, আর আরিয়ান চলেও এসেছে। তা আরিয়ান এসেই ব্যাগটাকে আগে খুলে ফেলে দিয়ে দেখছে যে আছে নাকি, দাদা আছে না চলে গেল, মানে আমার মামা। কেউ এলে তো কাউকে যেতে দিতে চায় না, আপনাদেরকে বললামই। আর এইদিকে আমি শাকটা রান্না করে নেবো, আর শাকটা রান্না হয়ে গেলে তারপরে অন্য আস্তে আস্তে ধীরে ধীরে অন্য অন্য কাজগুলো, অন্য অন্য রান্না বা অন্য কাজ যা আছে সেইগুলো আমি করব। তো শাকটা হোক, ওকে ঢাকা দিয়ে দিয়েছি, নিজে নিজেই হবে। আর আমি এদিকে ডালটা চাপিয়ে দিলাম। ডাল করব না, মাটনের একটু পাতলা পাতলা ঝোল করব, আর ডাল করব না। এখানে ডাল ভর্তা করে ডালটা সিদ্ধ করছি, ডালটা ভর্তা করব বলে। আর মাটনটা সবার শেষে রান্না করব। হয়েই গেছে সব রান্না, দেখুন সব রান্না হয়ে গেছে। দা সব কিছু একদম সাজিয়ে গুছিয়ে নিয়েছি খুব সুন্দর করে। খেতেও বসে পড়েছি, নিয়ে চলে এলাম। আর মামা এদিকে বসেছে, আর আমার ছেলে যান এদিকে বসেছেন। ওনাকে খাইয়ে দিয়েছি, তবু উনি আমার সঙ্গে খাবেন। খাক, তা ছেলে নিজে হাতে খেতে চায়, স্কুলে যায় তো ওখানে নিজে হাতে খাওয়ায় অঙ্গনবাড়িতে, তো ওর অভ্যাস হয়েছে। আর ও খেতে ভালোবাসে নিজের হাতেও। আর আমি আর ও এক থালাতেই খাবো। আর মামাকে ওইদিকে দিয়েছি। মামা মানে সবাই সকালবেলার সময় চা বিস্কুট বা চা বিস্কুট নয় মুড়ি দিয়েছিলাম, আর এখন ভাত, মাঝে কিচ্ছু খায়নি। আর আমার ছেলে খাওয়া কম, ডিস্টার্ব সবাইকে বেশি করছে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর প্লিজ একটা করে কমেন্ট করবেন আপনাদের কেমন লাগছে, আপনারা কেমন মানে আমাকে ভালোবাসছেন, আপনাদের কেমন ভিডিও পছন্দ আমাকে জানাবেন। আমি চেষ্টা করব সেরকম করে বানানোর, সেই দিক দিয়ে মানে সেই রকম করে তৈরি করার। আমি তো বেশ ভালো করে ভিডিও বানাতে জানি না, নর্মালি যেভাবে বানাই আপনারা দেখেন। তা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফিজ।